যারা ক্ষমতাকে ঈশ্বর রূপে ভাবা শুরু করেছেন তারা জেনে রাখুন, বড়াই করছেন, ক্ষমতাকে নিয়ে দম্ভ করছেন, এই দম্ভ খুব বেশি দিন থাকবে না। তখন আমরা জানতে পেরেছি কোন একজন রাজনৈতিক নেতা তার নামটি প্রবেশ করিয়ে দিয়েছে।
প্রশাসনের কাছে চ্যালেঞ্জ করে বলেছি যে ওই দিনকের ওই ঘটনার সাথে কোনোভাবেই এই সংবাদকর্মী জান্নাতুল ফেরদৌস জিসানের কিন্তু কোনো সম্পৃক্ততা নেই। পুলিশের গাড়িতে হামলা এবং মেয়র আইভিকে বাধার যে মামলা, সেই মামলা কাকে আসামি করেছেন, কিভাবে করবেন সেটা তদন্তের ব্যাপার, পুলিশ করবে, পুলিশ বাদী হয়েছে। কিন্তু সেখানে কোনোভাবেই নিরপরাধ কেউ যেখানে সংযুক্ত নেই, সম্পৃক্ত নেই, তাকে আসামি করাটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা চাই জান্নাতুল ফেরদৌস জিসান এবং একজন গণমাধ্যম কর্মী, সেই জিসান এখন জেলে বন্দী, আমরা তার মুক্তির দাবি করছি এবং তার বিরুদ্ধে যেই হয়রানিমূলক মামলায় তাকে যে আসামি করা হয়েছে আমরা সেই মামলার প্রত্যাহারের দাবি করছি।
জিসানকে, যে প্রেস নারায়ণগঞ্জে কর্মরত, নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তারকালীন সময় আমরা তথা নারায়ণগঞ্জবাসী জানি কিসের গাড়িতে হামলা কারা চালিয়েছিলেন। অসংখ্য ভিডিও ফুটেজ এবং ছবি এখনো সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়ায়। দুঃখজনকভাবে বিগত সময়ে পুলিশ যেভাবে ফ্যাসিস্ট সরকারের অনুগতদের নেতৃবৃন্দদের প্রেসক্রিপশনে যেভাবে মামলা নিয়েছিল, ঠিক একই কায়দায় একই পরিবারের চারজন সদস্যকে পুলিশের গাড়িতে হামলার মামলার আসামি করেছে। নিন্দা এবং প্রতিবাদ জানাই। শুরু করার একটা পায়তারা শুরু হয়েছে। আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি।
এতে করে প্রতীয়মান স্পষ্ট হয় যে মামলাটি ব্যক্তিগত আক্রোশ থেকে ইন্ধন জুগিয়েছে। আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করতে চাই, জিসান ও তার পরিবারের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেটি যেন প্রত্যাহার করে তাকে দ্রুত মুক্তি দেওয়া হোক।
নাকি তারেক রহমানের পরিবারের সাথে, জিয়া পরিবারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এই সম্পর্ক বলে সে সারা শহরে প্রভাব তৈরি করেছে। শাকিল এবং অন্যরা আমরা দেখি শহরে চাঁদাবাজি করে, বিএনপির নাম ভাঙিয়ে এই লোকের প্রতিনিধি হিসেবে চাঁদাবাজি করে বলে আমরা শুনি। প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে। প্রশাসনকে যে কোনো মামলা নেওয়ার আগে, এই মামলা নেওয়ার আগেও তদন্ত করা উচিত ছিল, কাদের নাম দিচ্ছেন দেখা উচিত ছিল। একজন অন্তঃসত্ত্বার নাম কিভাবে যায়, একজন সাংবাদিকের নাম কিভাবে যায়, একজন ফুড ব্লগারের নাম কিভাবে যায়, এটা তো তদন্ত করে দেখার দরকার ছিল। কেন তদন্ত করলেন না? ফেসিবাদের সময় যেইভাবে আপনারা চলেছেন সেইভাবেই চলবেন। আপনাদের পুলিশের ভাবমূর্তি কি ভালো করার চেষ্টাটি করবেন না? গডফাদারদের সহযোগী হিসেবে আগের প্রশাসন যেভাবে ধিকৃত হয়েছে সেভাবে ধিকৃত হবে। আজকে আমরা সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে এখানে দাঁড়িয়েছি, একইভাবে আমরা ঐক্যবদ্ধ থাকব। কোন সাংবাদিকের নামে অযথা অন্যায়।
ভাবে বা তার পরিবারকে হয়রানি করার চেষ্টা করলে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে দাঁড়াবো। আমাদের লেখনী দাঁড়াবে সাধারণ মানুষের পক্ষে, ন্যায়ের পক্ষে, চাঁদাবাজির বিপক্ষে, অন্যায়ের বিপক্ষে আমাদের অবস্থান, অকুণ্ঠ অবস্থান অব্যাহত থাকবে।
তার জন্য জামিন চাওয়া হয়েছিল, সেই জামিন আবেদন নামঞ্জুর হয়েছে।